এরকম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বিকেলের নাস্তা কেমন লাগে? আমার তো বেশ ভালোই লাগে, আপনাদের কেমন লাগে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি বিকেলের নাস্তা বানাবো কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে, পাউরুটি দিয়ে কীভাবে নাস্তা বানাবো। তো এখানে আমি কিছুটা পরিমাণ মশলা নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম সিদ্ধ আলু। আলুটা আমি সিদ্ধ করে নিছি, এগুলো নতুন আলু সিদ্ধ করে নিছি। তো আলুটা আমি একটা ম্যাশের সাহায্যে ম্যাশ করে নিব আলুটা।
তো আলুগুলো আমি সবগুলো ম্যাশ করে আসি, আপনারা দেখতে থাকেন কিভাবে ম্যাশ করতেছি। তো এই যে দেখেন আমার সবগুলো আলু ম্যাশ করা শেষ। এখন দিয়ে দিলাম কুচি করে রাখা কাঁচামরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম একটু চাট মশলার গুঁড়া, এখন দিয়ে দিলাম জিরের গুঁড়া, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এখন সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমি এখন আলুটার সাথে মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিব, ভালোভাবে মেখে নিব। এটা কিন্তু ভালোভাবে মিক্স করতে হবে। তো আমার আলু আর মশলাগুলা যা যা উপকরণ দিয়েছে আমার সব মিক্স করা শেষ। তো এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিলাম। আমি 6 পিস পাউরুটির নাস্তা বানাবো। তো এখানে টমেটো সস দিয়ে দিলাম পাউরুটির ভিতরে, উপরে সুন্দর করে আমি সসগুলো মেখে নিব। দেখতেছেন আপনারা আমি কিভাবে করতেছি, সেম প্রসেসে আপনারা করবেন তাহলে ভালো হবে। তো আমি একে একে সবগুলো পাউরুটির উপরে সস মেখে নিব।
তো আমার সবগুলো পাউরুটির উপরে সস মাখা শেষ। আমি এখানে একটা নিয়ে নিব, আরগুলা আলাদাভাবে রেখে দিতেছি। তো এটার ভিতরে আমি এখন আলুটা মিক্স করছি যে মশলার সাথে, ওই আলুর মিক্সটা এখানে সুন্দর করে বসিয়ে দিব। এটা আলতো হাতে করতে হবে, জোর করলে এটা ভেঙে যেতে পারে। তো সুন্দর করে আমি আলুটা পাউরুটির সাথে উপরে মিক্স করে দিব সুন্দর করে। তো এই যে আমার দুইটা করা শেষ, আমি অফ ক্যামেরায় করে নিছি। তো একটার উপরে আরেকটা এভাবে আমি পাউরুটি লাগিয়ে দিব। তো পাউরুটিগুলো আমি সুন্দর করে লাগিয়ে রেখে দিছি। এই যে আমার তিনটা পাউরুটি আমি এভাবে করে নিছি। আমার মোট 6টা পাউরুটি লাগছে একটার উপর একটা দিতে। তো এখানে একটা আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার ভিতরে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে আমি ভাজবো। আপনারা চাইলে এটা তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভাজলে আসলে ঘ্রাণটা অন্যরকম হয়, খাইতে মজা লাগে। তা আমি ঘিটা দেওয়ার পর তো আমার ঘিটা গরম হয়ে গেছে, তো এখানে দিয়ে দিলাম পাউরুটিটা। তো পাউরুটিটা আমি এক পিঠ ভেজে নেব আগে। তো এখন পাউরুটিটা আমি অপর পিঠ করে ভেজে নেব। এই যে আমি এভাবে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে আরেকটু ব্রাউন করতে পারেন। তো এই সাইডে আমি আরেকটু ঘি দিয়ে দিলাম। অল্প উপকরণে ঘরে তৈরি করা যায় এমন সুন্দর একটা নাস্তা। তো এই যে আমার একে একে করে আমি সবগুলো পাউরুটি এভাবে ভেজে নিব। তো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। সেমভাবে আমি আরেকটা পাউরুটি ভেজে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এটাও আমি ব্রাউন করে ভেজে নেব। তো এটাও আমার ভাজা শেষ। তো এই যে দেখেন আমার পাউরুটিগুলো ভাজা শেষ। আমি এখন কেটে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। একটা ছুরির সাহায্যে আমি এভাবে করে কেটে নিতেছি। তো এই যে আমার কাটা শেষ। তো দেখেন বিকেলের নাস্তা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। তা আজ এই পর্যন্ত আমার রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।